আর সমাপ্তি হয়েছে মোক্ষ যোগ দিয়ে। মোক্ষ মানে হচ্ছে কি? মুক্তি, অর্থাৎ পরমাত্মার সাথে পূর্ণরূপে মিলিত হওয়ার যে কৌশল, সেই পদ্ধতিকে বলা হয়েছে মোক্ষ বা মুক্তি। আর এই কৌশল যে অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বর্ণনা করেছেন, সেই অধ্যায়টা হচ্ছে মোক্ষ যোগ। তার মোক্ষ যোগ হচ্ছে মানব জীবনের শেষ কথা। মানুষের জীবনের সবচেয়ে পরের যে ধাপ সেটা হচ্ছে মোক্ষ বা মুক্তি। মুক্তি লাভ হলে মানুষকে কি করতে হয় না, এই দুঃখ মানে যন্ত্রণাপূর্ণ জরা মৃত্যু ব্যাধি পরিপূর্ণ এই যে ধরা ধাম, এই মর্ত্যধাম, সেখানে আর আসতে হয় না, তাকে আর কি করতে হয় না, বৈষয়িক বিষয় যাতনা ভোগ করতে হয় না। সেই জন্য এই মোক্ষ যোগ আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি করলে আমরা মোক্ষ লাভ করব বা মুক্তি লাভ করব, সেই জিনিসগুলি জানার জন্য এই শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় তথা মোক্ষযোগ পাঠ করা আমাদের অত্যন্ত প্রয়োজন। এই অধ্যায়ের শুরুতে ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে অর্জুন বলেছেন, হে কৃষ্ণ, হে ঋষিকেশ, সন্ন্যাস এবং ত্যাগের বিষয়ে কি পার্থক্য আমি জানতে ইচ্ছে করি। বলছে সন্ন্যাস কি আর ত্যাগ কি, এই দুইটার মধ্যে পার্থক্য আমি জানতে চাই, চেষ্টা মানে ইচ্ছা করি। বলছে সন্ন্যাস, সন্ন্যাস কথাটাকে যদি আমরা ব্যাখ্যা করি, সমযোগ ন্যাস সমান হচ্ছে সন্ন্যাস। অর্থাৎ সম মানে হচ্ছে সমান, ন্যাস মানে হচ্ছে ভাব। অর্থাৎ সবকিছুতে যার সমভাব, সমদৃষ্টি, সমবুদ্ধি এরকম এসে পড়েছেন, তিনি হচ্ছেন সন্ন্যাসী। আমাদের সুশানন্দপুরী গুরু মহারাজের ব্যাখ্যা এটাকে প্রকৃত সন্ন্যাস বলেন। মন থেকে যদি সমস্ত বৈষয়িক বিষয়ের প্রতি আমাদের সমভাব চলে আসে, তাহলে গিয়ে থাকলেও মানুষ কি হতে পারে, সন্ন্যাসী বলে বিবেচিত হতে পারে। গীতায় শ্রীমৎ ভগবান মানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে স্থিতপ্রজ্ঞ হওয়ার জন্য বলেছেন। এই স্থিতপ্রজ্ঞতাই হচ্ছে সন্ন্যাসের একটা উৎকৃষ্ট লক্ষণ। স্থিতপ্রজ্ঞতা কি? ভগবান শ্রীকৃষ্ণ গীতা অর্জুনকে বলছেন যে হাতি, গাভী, চণ্ডাল সবকিছুতে সমজ্ঞান করে নাকি? যার কাছে মাটির ঢেলা, স্বর্ণ সবকিছুই সমান নাকি? যিনি শত্রু দেখলে কি করেন না, যিনি শত্রু দেখলে কি করেন না, দুঃখিত হয়ে চোখ বুজে থাকেন না, আবার মিত্র দেখলে আনন্দে আহ্লাদিত হয়ে যান না, এ ধরনের ব্যক্তি হচ্ছেন স্থিতপ্রজ্ঞ। অর্থাৎ উনি সর্বত্রই সর্ব অবস্থাতেই কি সমভাবাপন্ন হয়ে থাকেন। তো এরকম ভাব যদি আমরা লাভ করতে পারি, তাহলেই আমরা স্থিতপ্রজ্ঞ হয়েছি গীতার মতে। আর স্থিতপ্রজ্ঞ ব্যক্তি মুক্তি লাভের অধিকারী, কেননা তিনি হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী। আর ত্যাগ কাকে বলছে? সাধারণত বলছে যে ত্যাগ বলতে আমরা কোনো কিছু গ্রহণ না করাকেই ত্যাগ বলি নাকি? এই ত্যাগটা পারমার্থিক জীবনে কিন্তু আরো অনেক অনেক বিশ্লেষণের অপেক্ষা রাখে। এই শ্রীমদ্ ভগবদ গীতা এই ত্যাগকে তিন ধরনের বলা হয়েছে। একটা হচ্ছে সাত্ত্বিক ত্যাগ, আরেকটা হচ্ছে রাজসিক ত্যাগ, আরেকটা হচ্ছে তামসিক ত্যাগ। আমাদের মানব জীবনের সবগুলি কর্মধারাকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে সত্য, আরেকটা হচ্ছে রজ, আরেকটা হচ্ছে তম। প্রত্যেকটা মানুষের মধ্যে এই সত্য, রজ, তম এই তিনটা গুণ আছে। আবার প্রত্যেকটা মানুষের মধ্যে দুইটা ভাব আছে। আমরা যত মানুষ এই পৃথিবীতে আসছি, আমাদের মধ্যে দুইটা ভাব আছে। একটা হচ্ছে দৈবী ভাব, আর একটা হচ্ছে অসুর ভাব।